নিবন্ধন পাচ্ছে জাতীয় লীগ নামে একটি দল। এবং আপনি যখন কম্পেয়ার করবেন, জাতীয় লীগ একটি দল, এনসিপি একটি দল। এনসিপির ক্ষেত্রে আপনি দেখছেন যে তার দুশো ভোটার তালিকা ঠিক আছে কিনা, তার অফিস ভিজিট করেছে ঠিক আছে কিনা, তার কেন্দ্রীয় নেতৃত্বের আপনার সব প্রোফাইল নিয়েছে ঠিক আছে কিনা। আপনি জাতীয় লীগের ক্ষেত্রে কি করলেন? আপনি বলেন জাতীয় লীগের মার্কা কি হবে? জাতীয় লীগ লাঙ্গল প্রতীক চেয়েছে, লাঙ্গল প্রতীক আমরা জানি যে জাতীয় পার্টির মার্কা। আপনি এখন যখন এনসিপির প্রতীক নিয়ে আপনি অনেকগুলো আইন দেখাচ্ছেন, অ্যাকচুয়ালি আইনও দেখাচ্ছেন না, আপনি আপনি বলছেন যে আপনি অজানা কারণে দিতে পারবেন না, এবার ব্যাখ্যা দিতে বাধ্য নন। তাহলে আমরা যদি পাল্টা প্রশ্ন করি, একই একই নির্বাচন কমিশন যে একই সাথে আরেকটি রাজনৈতিক দলকে আপনার এইভাবে আপনার নিবন্ধন দিচ্ছে, কেউ জানে না, কোনো সাংবাদিক জানে না ওটার অফিস কোথায়, ওটার নেতা কে, এটার সাংগঠনিক কর্মকাণ্ড আছে কিনা। তো এরকম দ্বিচারিতা গণঅভ্যুত্থানের পর তো কোনোভাবে কাম্য নয়। আমরা এই ফাইটটা করছি এই কারণে যে আমরা বুঝাতে চাই, জনগণকে এটা স্পষ্ট করতে চাই, দেখো নির্বাচন কমিশন এখনো স্বাধীন হয় নাই। এই নির্বাচন কমিশনের মাধ্যমে আমরা ভোট পেতে পারি, কিন্তু এই যদি এই নির্বাচন কমিশন একতরফাভাবে আরেকটি নির্বাচন পরিচালনা করে, তাহলে কিন্তু আপনার যাদেরকে এখান থেকে জনগণ রায় দিয়ে তাড়িয়েছে তারা আপনার পেছন থেকে হাসবে যে বাংলাদেশে আসলে পরিবর্তন আসবে না, বাংলাদেশে যে প্রাতিষ্ঠানিকতা অথবা বাংলাদেশের যে প্রফেশনালিজম, বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো যে স্বাধীনভাবে কাজ করবে, সেই প্রতিষ্ঠানগুলো কোনোদিন স্বাধীনভাবে কাজ করবে না। আমরা তো সেই নজির রেখে যেতে চাচ্ছি না, আমরা জনগণকে সেই বার্তা দিতে চাচ্ছি না যে বাংলাদেশে পরিবর্তন সম্ভব নয়। আমরা চাই নির্বাচন কমিশন স্বচ্ছতার সাথে কাজ করুক। এবং অবশ্যই আমরা অনেকগুলো শাপলার আজকে প্রায় ছয়টি নমুনা দিয়েছি যে আপনারা আসলে কোন গ্রাউন্ড থেকে আপনি শাপলাকে আপনি আমাদেরকে বঞ্চিত করবেন, আপনাকে এটা বলতে হবে। আপনি যদি না দিতে চান তাহলে আপনাকে এটা একটা একটা বেসিস অথবা একটা মানে কারণ দেখাতে হবে যে ঠিক এই কারণে আমি শাপলা দিতে পারবো না। এইটা আগ পর্যন্ত আমরা শাপলার জন্য ফাইট করে যাব। এনসিপি যেই প্রতীক নিয়ে লড়াই করছে, ব্যাপারটা আসলে প্রতীক নিয়ে লড়াই করছে না। এনসিপি এখন বাংলাদেশে যেই গণঅভ্যুত্থানের পর আমরা দেখেছি কয়েক ডজন রাজনৈতিক দল নিবন্ধন পাওয়ার জন্য নির্বাচন কমিশনে আবেদন করেছে। এখন সেখান থেকে এনসিপির পাশাপাশি আরো অনেক দল আছে যাদেরকে আপনি চিনেন, আমি চিনি, তাদের কর্মকাণ্ড ভিজিবল, তাদের নেতৃত্ব ভিজিবল, তাদের কেউ কিন্তু নিবন্ধন পাচ্ছে না। নিবন্ধন পাচ্ছে জাতীয় লীগ নামে একটি দল। এবং আপনি যখন কম্পেয়ার করবেন, জাতীয় লীগ একটি দল, এনসিপি একটি দল। এনসিপির ক্ষেত্রে আপনি দেখছেন যে তার দুশো ভোটার তালিকা ঠিক আছে কিনা, তার অফিস ভিজিট করেছে ঠিক আছে কিনা, তার কেন্দ্রীয় নেতৃত্বের আপনার সব প্রোফাইল নিয়েছে ঠিক আছে কিনা। আপনি জাতীয় লীগের ক্ষেত্রে কি করলেন? আপনি বলেন জাতীয় লীগের মার্কা কি হবে? জাতীয় লীগ লাঙ্গল প্রতীক চেয়েছে, লাঙ্গল প্রতীক আমরা জানি যে জাতীয় পার্টির মার্কা।